তো হ্যালো গাইস, তো কি ঠিক তো ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা আমার ফ্যামিলি মেম্বার। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি এখন দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে দোকানে বেরিয়ে পড়লাম। তো আমি এখন যাচ্ছি, আর এই যে রোদ, এত রোদ যে কি বলবো। এখন যাচ্ছি, ফাঁকা রাস্তা দেখো, আমার রাস্তাটা ঠিক এটাই, ওই একটা রাস্তা আছে, তোমাদের দেখাচ্ছি। এই যে একটা রাস্তা আছে, এটা দিয়েও যাওয়া যায়, কিন্তু এটা দিয়ে একটু ঘুর হয়, আর এটা দিয়ে একটু কাছে আবার কবরস্থানের গা দিয়ে। তো আমি এই রাস্তাটা দিয়ে যাওয়া আসা করি, রাত্রিবেলা এটা দিয়ে যাওয়া আসা করি, এটা দিয়ে ভালো লাগে, তাড়াতাড়ি হয়ে যায় একটু, ওই জন্য এটা দিয়ে যাওয়া আসা করি। আর আমি এখন যাচ্ছি দোকানে। এই যে আমাদের খেলার মাঠ, আমাদের এখানে আরও কটা খেলার মাঠ আছে, তোমাদেরকে দেখাবো আমি, ওইগুলো আরও বড় বড় মাঠ। আর সরি সন্দীপ দা, আমি তোমার ইন্ট্রোটা কপি করলাম, কিছু মনে করো না, আমি পারলে তোমাকে ট্যাগ করে দেবো, তুমি আমার ভিডিওটা দেখো আর আমার চ্যানেলটা একটু প্রমোশন করে দিও। আমি চাই আমিও তোমার মতন ব্লগ বানাই, আমার তোমাকে খুব ভালো লাগে, তোমার প্রতিটা ভিডিও আমি দেখি, আর আমার তোমাকে সত্যি খুব ভালো লাগে। তোমার কথা বলার ট্যাকটিস আর কি সব কিছু একটা অন্য রকমের ফিল আসে তোমার। আর আমি তোমাকে দেখেই ভিডিও শুরু করলাম। চলো এখন যাই দোকানে, গিয়ে তারপর দেখা হচ্ছে আবার।
Five minutes later.
তো এখন দোকানে চলে এসেছি, দোকান থেকে এসেছি একটু বাইরে পড়তে, মাইনাস। চলো করেনি মাইনাস, দিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আবার চলে এলাম ভিডিওতে। আর সত্যি কি বলতো, একটু দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু না শুলে ঠিক ভালো লাগে না, কাজেও ঠিক এনার্জি আসে না। আর আজকে একটু তাড়াতাড়ি চলে আসতে হলো দোকানে, কারণ আমি যাবো, মানে আমাদের দোকানে ফাইন্যান্সের কাজ চলছিল, আর আদিত্যদা ছিল, আদিত্যদা বললো যে বাড়ি চলে যা, আমরা ওই জন্য বাড়ি চলে গেলাম। দিয়ে খাওয়া দাওয়া করে দোকানে চলে এলাম। দোকানে চলে এসে এবার আমি এলাম, আর আর একটা ছেলে এখনও আসেনি। এবার আদিত্যদা বাড়ি যাবে, বাড়িতেই খাবে দাবে দিয়ে আসবে। সত্যি একদম ভালো লাগে না খাওয়া দাওয়ার পর একটু না শুলে। তারপরে এই সাইকেল চালিয়ে এলাম এতটা। আর আমার না তিন চার দিন হয়ে গেল একভাবে সর্দি কাশি লেগে রয়েছে, খুব সেই লেভেলের সর্দি কাশি হয়েছে, আর ছাড়ছেই না যে কি বলবো। আবার দুদিন পরে একটা অন্নপ্রাশন বাড়ি আছে আমাদের পাড়াতেই, তো দেখা যাক কেমন কি থাকে শরীর। আবার রাত্রি হয়তো একটু ঘুরতে যেতে যাওয়ার প্ল্যান আছে, যদি হয়তো ঘুরতে যাব
A few moments later.
বিকেলবেলা। তো আমার এখন ওই দোকানে যাওয়ার সময় হয়ে গেল, সাড়ে চারটে বেজে গেছে। আর তোমরা একটা জিনিস শোনো, দেখো কোকিল চিল্লাচ্ছে। এই যে বসন্তকাল মানেই একটা আলাদা রকমের আমেজ, তো খুব সুন্দর লাগে এই বসন্তকালটা। চলো তোমাদের সাথে গিয়ে দেখা হচ্ছে ওই দোকানে। এখন ওই দোকানে গিয়ে একটু ঝাড়ু ফাড়ু দিতে হবে, দিয়ে দেখা করছি।
Two Years later.
তো চলো আজকের ভিডিওটা বেশি বড় করলাম না, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে কোনো না কোনো এক নতুন ভিডিওতে। ততক্ষণ আর আমার চ্যানেলে যারা নতুন আছে তারা অবশ্যই like comment share and subscribe করে দিও। আর দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। Tata, bye bye, love you.